পৃথিবীতে কিছু মানুষ ভীষণ নেগেটিভ। এইসব নেগেটিভ মানুষগুলো আপনার সহকর্মী বা বন্ধুর মতো পাশে থাকবে, কিন্তু কৌশলে কষ্ট দিবে। আপনার দুঃখে তারা আত্মতৃপ্তি পাবে, অথচ আপনি বুঝতেও পারবেন না। তাই মাইক্রোফাইন্যান্স কর্মীর জীবনে এই ধরনের মানুষ থেকে সাবধান থাকতে হবে। যেমন ধরুন, আপনি একজন ফিল্ড অফিসার, সারাদিন গ্রামে গিয়ে আদায় করলেন, তারপর অফিসে ফিরে এক সহকর্মীর সাথে বললেন, ভাই আজ অনেক কষ্ট হলো, দুইজন সদস্য অনেক বকা দিল। নেগেটিভ মানুষ তখন বলবে, এই চাকরি তুই বেশি দিন করতে পারবি না, সদস্যরা তোদের মানুষ ভাবে না, তুই মরলেও কেউ খোঁজ নেবে না। কিন্তু একজন পজিটিভ মানুষ বলতেন, সব সদস্যই একরকম না, ধৈর্য ধরো, কালকে আবার ভালো রেসপন্স পাবে। এটাই আমাদের চাকরির বাস্তবতা। আবার ধরুন, আপনি একদিন বললেন, স্যার আমাকে কেন বারবার টার্গেট চাপাচ্ছে, মাথায় কাজ করছে না। নেগেটিভ মানুষ তখন বলবে, এই চাকরি তোর জন্য না, বস তোকে পছন্দই করে না, তুই বাদ পড়বি। কিন্তু পজিটিভ সহকর্মী বলবে, টার্গেটের চাপ সবার উপরেই থাকে, আমরা চাইলে একে অন্যকে সাপোর্ট দিয়ে এগিয়ে যেতে পারি, চিন্তা করিস না। এমন ঘটনা প্রতিনিয়ত ঘটে। একজন মাইক্রো ফাইন্যান্স কর্মী হয়তো বুঝতেই পারেন না কে তার পাশে থেকে মনোবল ভাঙছে আর কে সত্যিকারের উৎসাহ দিচ্ছে। একটু ভেবে দেখুন তো, কার সাথে কথা বললে আপনার সমস্যার সংখ্যা বাড়ে, কার সাথে কথা বললে মাথা গরম হয়ে যায়, কার সাথে কার কথা শুনে মনে হয় সব শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তিনি নেগেটিভ মানুষ, আপনার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী নন। এখন কথা হলো, এই সমস্যা থেকে সমাধান আসলে কিভাবে পাওয়া যাবে, তাই না? কারোর সাথে কিছু শেয়ার করার আগে হাজার বার চিন্তা করুন, তিনি আসলেই আপনার আপন কিনা। সবচেয়ে ভালো সমাধান হলো নিজের ভেতর শক্তি তৈরি করা। কি বললাম? নিজের ভেতর শক্তি তৈরি করা। বাবা মায়ের সাথে শেয়ার করা, কারণ তারা আপনার প্রকৃত শুভাকাঙ্ক্ষী। আল্লাহর কাছে সাহায্য চাইলে মন শান্ত হবে, কারণ শেষ পর্যন্ত আপনার জীবনের আসল সমাধান আপনি নিজেই করতে পারবেন।
আশা করি বুঝতে পেরেছেন। এই ভিডিওটি যদি আপনার কোনো না কোনো উপকারে লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।